আমরা মহিলারা যে শুধুমাত্র ঘর সংসারের কাজকর্ম করি তা কিন্তু নয়, সমান তালে আমাদের ঘর বাইরে দুদিকই সামলাতে হয়। দুদিক সামলাতে গিয়ে কিন্তু পড়ে যাই চাপের মধ্যে। তাই সংসারের কাজগুলো একটু গুছিয়ে করে নিতে পারলে সময়, শ্রম, মাসিক খরচও আমরা বেশ কিছুটা কমিয়ে ফেলতে পারবো। তার জন্য জানতে হবে ছোট ছোট বেশ কিছু টিপস। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের সারাদিনের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। চলো তার আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা অনেকেই মাইক্রোওভেন ব্যবহার করি, কিন্তু মাইক্রোওভেন ব্যবহার করার সময় অনেক সময় খেয়াল করে দেখবে ওভেনের ভেতরে কিন্তু ছোট ছোট আরশোলা দেখতে পাওয়া যায়। কেন বলো তো আরশোলা দেখতে পাওয়া যায়? পিছন দিকে যে বেশ কতগুলো ছিদ্র আছে না, এই ছিদ্র থেকেই কিন্তু ছোটখাটো পোকামাকড়, আরশোলা এগুলো এর মধ্যে বাসা বাঁধে। আর তার ফলে খাবার দাবার গরম করার সময় বা রান্নার সময় ঘটে যেতে পারে মারাত্মক বিপদ। আমাদের যে কোনো মুহূর্তেই কিন্তু কোনো রকম শরীর খারাপের মধ্যে পড়তে পারি। তো কি করতে হবে এই আরশোলাগুলোকে? তো কোনো রকম স্প্রে বা কীটনাশক দিয়ে তাড়ানো যাবে না। নিয়ে নিয়েছি দুটো তেজপাতা। তেজপাতাটা এইরকম ভাবে মাইক্রোওভেনের ভেতর রেখে আমরা বেশ কিছুটা সময়ের জন্য, অন্তত 30 সেকেন্ড বা 1 মিনিটের জন্য আমরা এই ওভেনটাকে চালিয়ে দেবো। তো তেজপাতাটা যখন হালকা গরম হবে, এর থেকে কিন্তু ঝাঁঝালো একটা গন্ধ বেরোবে। আর এই গন্ধের জন্যই কিন্তু চারিদিকে এত একটা গন্ধ হয়ে যাবে, যেই কারণে ভেতরে যদি কোথাও আরশোলা থেকেও থাকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে, আর যদি নাও থাকে তাহলে কিন্তু আর সহসায় ঢুকবে না। অন্তত 1 থেকে 1.5 বছর পর্যন্ত মাইক্রোওভেনের ভেতরটা ক্লিন থাকবে। তো এই তেজপাতাগুলো তোমরা এইভাবে দিয়েই রাখবে, আর তারপর কিন্তু সাথে সাথে দরজাটা বন্ধ করবে না, বেশ অনেকক্ষণ সময়ের জন্য এইভাবে খুলে রাখবে। নিশ্চিন্তে তোমরা মাইক্রোওভেন ব্যবহার করতে পারবে। টিপসটা ভালো লাগলে লাইক করো। চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি রুটি করার জন্য আটার এরকম লেচি। এবার আমাদের প্রত্যেকদিন কিন্তু রুটি করতেই হয়। রুটি করার সময় এরকম ভাবে যখন আমরা বেশ খানিকটা আটার গুঁড়ো দিয়ে বেলবো না, তখন খেয়াল করে দেখবে বন্ধুরা, এরকম ভাবে কিন্তু বেশি আটার গুঁড়ো হয়ে গেলে না চারিদিকে আটার গুঁড়োগুলো পড়তে থাকে। যতই আমরা ফ্লোরের মধ্যে যেখানে রেখে বেলবো সেখানে হয়তো আমরা কোনো কাপড় রাখছি বা একটা নিউজ পেপার রাখছি, সেক্ষেত্রে তো আটা ওয়েস্টেজ হয়, আর নিচে পড়ে গেলে সেগুলো তো ব্যবহার করা যায় না। অনেক সময় দেখা যায় বেশি আটার গুঁড়ো দিয়ে রুটি বেললে কিন্তু সেই রুটি শক্ত হয়ে যায়। তো কি করতে হবে, এখানে নিয়ে নিতে হবে একটা ছাঁকনি। ছাঁকনির মধ্যে বেশ খানিকটা আটার গুঁড়ো দাও, তারপর লেচির ওপর এরকম ভাবে অল্প অল্প করে দাও। তাতে কি হবে, সব জায়গায় সমানভাবে একটু একটু পড়বে, খুব বেশি পড়বে না যেটা কিনা ওয়েস্টেজ হবে। তো অল্প আটার গুঁড়ো কিন্তু এভাবে আমরা হাত দিয়ে দিতে পারবো না, তাই ছাঁকনির ব্যবহার করে অল্প অল্প আটার গুঁড়ো দিয়ে তোমরা বেলে নাও। প্রয়োজন পড়লে আবার একটু দাও। তাতে কি হবে দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর মতো আটাটা শক্ত হচ্ছে না, বেলাও যাচ্ছে, এমন না যে অনেক ওয়েস্টেজ হচ্ছে, সাথে কিন্তু নিচের ফ্লোরটাও পরিষ্কার থাকছে। তো প্রয়োজন মতো তোমরা আবার দাও, দিয়ে দু পিঠ দিয়ে একটুখানি বেলে নাও। এইভাবে কাজটা করলে কিন্তু আমাদের কাজগুলো বেশ অনেকটাই সুবিধা হবে। ছোট ছোট টিপস যদি সংসার জীবনে অনেক কাজে আসে তাহলে প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে। চলো দেখে নাও পরের টিপস। বর্ষাকালে আমরা যতই এয়ারটাইট কন্টেনারের মধ্যে লবণ স্টোর করে রাখি না কেন, খেয়াল করে দেখবে বন্ধুরা লবণগুলো কিন্তু আস্তে আস্তে গলে যায়। কোথাও যদি একটুখানি জল পায়, ব্যাস লবণ নষ্ট হয়ে যেতে শুরু করবে। সেই রকমই এক কৌটো লবণ কিন্তু প্রায় আমার জল কেটে যাচ্ছে। কখনো হয়তো দেখা গেছে যে ভিজে হাতে ধরে ফেলেছি। তো আমরা কিভাবে বুঝবো যে লবণটা আস্তে আস্তে ভিজে যাচ্ছে? এরকম ভাবে একটুখানি হাতের মধ্যে নিয়ে ছেড়ে ফেলবে, তখন দেখবে যদি বেশ খানিকটা লবণ এরকম ভাবে হাতের মধ্যে থেকে যায় তাহলেই বুঝতে হবে আস্তে আস্তে লবণটা কিন্তু জল ভাব চলে এসছে, ড্রাই নেই, কিন্তু লবণটার মধ্যে একটা ভেজা ভেজা ভাব হয়ে গেছে, কেননা হাত ঝেড়ে ফেলার সাথে সাথে কিন্তু একেবারে হাত থেকে লবণ চলে যাবে। তো হাতে যদি লেগে থাকে তাহলে এই ছোট্ট কাজটা করবে, তাতে কিন্তু লবণ থেকে জল কাটবে না আর লবণটা কিন্তু আবার আগের মতো হয়ে যাবে, ফ্রেশ একদম ঝরঝরে হয়ে যাবে। তার জন্য রুটি করার তাওয়াটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে গ্যাস কমিয়ে দিয়ে তারপর হালকা আছে এরকমভাবে একটুখানি ভেজে নাও লবণটাকে। তাতে কি হবে, লবণের মধ্যে যে জল ভাবটা ছিল সেটা কিন্তু ড্রাই হয়ে যাবে। আর এরকমভাবে ভেজে লবণ খেলে আমাদের হেলথের পক্ষেও কিন্তু খুব ভালো, কোনো রকম অসুবিধা হবে না, প্রেশার রিলেটেড কোনো রকম সমস্যা থাকবে না। আর লবণটা কিন্তু ফেলে দিতে হওয়ার আগে যদি এই ছোট্ট কাজটা করে নেওয়া যায়, আবার কিন্তু এই লবণটাকে আমরা পুনরায় ব্যবহার করতে পারবো। তো আশা করছি বর্ষাকালে এই টিপসটা অনেকেরই কাজে দেবে। ভালো লাগলে লাইক করো। চলো দেখে নাও পরের টিপস। আটা মাখার সময় এই সমস্যাটা কি আমাদের কখনো হয়েছে? হ্যাঁ বন্ধুরা, এই সমস্যাটা কিন্তু প্রত্যেক মহিলার মধ্যেই হয়। হাতে যারা ছড়ি পড়ে এই সমস্যাটা কিন্তু পড়তেই হবে। তো কি করতে হয়, তো যখন আমরা আটা মাখি তখন কিন্তু খুব টাইট করে ছুরিগুলো একদম হাতের ওপর দিকে এইভাবে তুলে রাখি। তারপরেও আটা মাখার সময় দেখবে বন্ধুরা বারবার কিন্তু হাতের থেকে নেমে যায়, আর নেমে যাওয়ার কারণে কিন্তু এরকমভাবে হাতের মধ্যে সমস্ত আটার গুঁড়ো থেকে শুরু করে বা আটা মাখা কাদা কাদা আটা মাখাগুলো সমস্তটাই কিন্তু ছুরির মধ্যে লেগে যায়, যেটা কিনা আমাদের পরিষ্কার করতে যদি সঠিক সময় না করি সেক্ষেত্রে আস্তে আস্তে মেটালের ছুরি হলে নষ্ট হয়ে যাবে বা লেগে এতটাই শুকিয়ে থাকে যে আমরা কিন্তু ঠিকঠাক মতো ধুয়েও পরিষ্কার করতে পারি না। তাই এবার থেকে যখনই আটা মাখবো ছোট্ট একটা কাজ আমাদের করতে হবে, তাতে গিয়ে কিন্তু দেখা যাবে আর চুড়িগুলোর মধ্যে কোনো রকম আটা লেগে নোংরা হচ্ছে না, সাথে আমাদের পরিষ্কার করার ঝামেলাটাও থাকবে না। তো এখানে দেখো বন্ধুরা, আমি বেশ খানিকটা আটা মাখছি। এবার বারবার কিন্তু যতবারই আমি ওপরের দিকে ছুরিটাকে তুলে রাখছি না, বারবারই কিন্তু নেমে আসছে। এ পর্যায়ে নিয়ে নিতে হবে একটা ছোট্ট রাবার ব্যান্ড। ঘরে কিন্তু আমাদের প্রত্যেকেরই রাবার ব্যান্ড থাকে, তো এই ধরনের রাবার ব্যান্ড যদি নিয়ে আমরা এই আটা মাখার কাজটা করে ফেলতে পারি তাহলে দেখবে বন্ধুরা আর কিন্তু কোনো রকম ছুরিগুলোর মধ্যে নোংরা হবে না। তো হাতটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে রাবার ব্যান্ডটাকে এরকমভাবে হাতের মধ্যে দিয়ে দেবো আর ছুরিটাকে যতটা দূর যায় হাতের ওপর দিকে টেনে দেবো। এরপর দেখো যতই আমাদের নিচের দিকে নেমে আসুক না কেন ছুরিগুলো একেবারে কিন্তু হাতের একেবারে রিস্ট অবধি নেমে আসছে না। তো এইভাবে যদি কাটার দিয়ে টাইট করে আমরা আটাটা মেখে নিতে পারি তারপর কিন্তু দেখা যাবে আর একেবারেই ছুরিগুলো নোংরা হচ্ছে না। তো এই ছোট্ট টিপসটা যদি প্রত্যেকের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাতে ভুলবে না আজকের কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো। তো এই ধরনের মশলাগুলো আমরা যখন রান্নায় দেবো না তখন খেয়াল করে দেখবে বন্ধুরা কুচিয়ে দেওয়ার থেকে কিন্তু একটু বেটে দিলে রান্নার টেস্টটা বাড়ে। কিন্তু দেবই বা কিভাবে, যদি হাতের কাছে মিক্সি না থাকে বা লোডশেডিং হয়ে যায় সেক্ষেত্রে মশলা বাটাটা কিন্তু ভীষণ চাপের ব্যাপার, বা গ্রেটার যদি না থাকে, যারা নতুন সংসার জীবন শুরু করেছে তাদের কাছে সমস্ত জিনিস থাকে না বললেই চলে, বা হোস্টেল লাইফে যারা, তারা কিভাবে মশলা বাটবে কোনো রকম মিক্সার গ্রাইন্ডার বা হামানদিস্তা বা গ্রেটার ছাড়া, তার জন্য রইল ছোট্ট একটা টিপস। এই ধরনের কোনো কৌটো নিয়ে নেবে, বা কৌটো যদি না থাকে এরকম জলের বোতলের মাথার দিকটা কেটে বাদ দিয়ে দেবে, তখনই কিন্তু দেখবে কৌটোর মতো হয়ে যাচ্ছে। তো এখানে আমি এরকম একটা কন্টেনারের মধ্যে করে দেখাবো। প্রয়োজন মতো মশলাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে তারপর ধুয়ে জল ঝরিয়ে নাও, তারপর এরকম কন্টেনারের মধ্যে তোমরা দিয়ে দাও। দিয়ে দেওয়ার পর সুন্দর মতো এগুলোকে কিন্তু আমরা বেটে নিতে পারবো।
যার জন্য কোনো রকম আমাদের অসুবিধা তো হবেই না, সাথে কিন্তু সময়টাও বাঁচবে। আর আমরা এমার্জেন্সি পারপাস কিন্তু এইভাবে মশলা করে নিতে পারবো। তার জন্য এইভাবে নিয়ে নিয়েছি একটা এরকম বেলন। আর রুটি বেলার যে বেলনগুলো হয় এগুলো একটু ভারী হওয়ায় কিন্তু সুন্দর মতো এই মশলাটা এইভাবে আমরা থেতো করে নিতে পারবো। অন্যান্য কোনো কিছুর মধ্যে থেতো করতে গেলে চারিদিক ছড়িয়ে ছিটিয়ে যেত। তাই এই ধরনের একটা কৌটো বা বোতলের ওপরের অংশ কেটে যদি আমরা মশলাটাকে করে নিতে পারি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা খুব সুন্দর মতো মশলাটা বাটা হয়ে যাবে। খুব বেশি মিক্সির মতো বা হামানদিস্তার মতো খুব বেশি ফাইন পেস্ট না হলেও দেখবে বন্ধুরা কাজ তো চলে যাবে। এইভাবে যদি আমরা অসময়ে সুন্দর মতো মশলা করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের কোথাও গিয়ে বেশ খানিকটা সুবিধা হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর মতো অল্প সময়ের মধ্যে আমরা মশলাটাকে বেটে নিলাম। তো আশা করছি এই ছোট্ট টিপসটা অনেক বেশি কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। তো চলো দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের ঘরেই সিঙ্কে হোক বা ওয়াশ বেসিংয়ে হোক কিংবা টয়লেটে এই ধরনের স্টিলের কল কিন্তু থাকে। প্লাস্টিকের কলগুলো খুব একটা মজবুত না বলে আমরা একবারে একটু বেশি পয়সা খরচা করে স্টিলের কল লাগিয়ে নিই, যাতে অনেকদিন পর্যন্ত টেকসই হয়। কিন্তু এই ধরনের স্টিলের কলগুলো দেখবে বন্ধুরা ব্যবহার করতে করতে না কেমন একটা জলের আয়রনের দাগ পড়ে যায়, যেটা দেখতে এতটাই বাজে লাগে না, ঠিকঠাক মতো মেজে ঘষে পরিষ্কার করলেও কিন্তু পরিষ্কার হতে চায় না। তাই প্রতিদিন না হলেও সপ্তাহে অন্তত একদিন যদি এই কাজটা আমরা করে রাখতে পারি তাহলে দেখবে বন্ধুরা খুব একটা বাজে লাগবে না দেখতে। তো এই স্টিলের কলটা কিন্তু আমার বহুদিনের পুরনো, তারপরেও কিন্তু এত সুন্দর চকচকে রয়েছে। শুধুমাত্র এই কাজটা আমি সপ্তাহে অন্তত 1 থেকে 2 বার করি বলে। তাও প্রায় 6-7 বছরের পুরনো একটা স্টিলের কল কেউ দেখে বুঝতেই পারবে না, কিন্তু দেখে মনে হচ্ছে একেবারে নতুন 2-3 মাস আগের। তো এই কাজটা কিন্তু তোমরাও করে নিতে পারো। তো প্রত্যেকবার ব্যবহারের পর বা অন্তত সপ্তাহে দুদিন কি করবে, এই স্টিলের কলগুলোকে হালকা করে একটুখানি স্ক্রাবারের সাহায্যে একটু ডিশ ওয়াশার দিয়ে ভালো করে এইভাবে মেজে নাও। মেজে নেওয়ার পর দেখবে যে জলের আয়রনের দাগগুলো থাকবে বা হাত দিয়ে ধরা ঠরার কারণে যে দাগগুলো হয়ে যায় না, সেই দাগগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে। তো এইভাবে কিন্তু শুধুমাত্র স্ক্রাবার দিয়ে পরিষ্কার করলেই এই দাগগুলো চলে যাবে ঠিকই, কিন্তু তাতে কিন্তু পরিষ্কার বেশি দিন লাগবে না। তার জন্য কি করতে হবে, এদিকটা তো দেখো ভালো মতো পরিষ্কার হয়ে গেছে, এবার শুকনো একটা কাপড় দিয়ে কিন্তু কলটাকে মুছে নিতে হবে। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরো এইরকম ন্যাপকিন। তো তোমরা চাইলে একটু তুলো বা সুতির কোনো ছেঁড়া ছোট কাপড়ের টুকরোও নিতে পারো বা এরকম কাগজও নিতে পারো। কাগজের মধ্যে আমি খুব সামান্য পরিমাণ একটুখানি নারকেল তেল নিয়ে নিয়েছি। এরপর এটা কি করবো, ওই শুকনো করে মুছে রাখা কলটার মধ্যে এইভাবে হালকা করে লাগিয়ে দেবো। তাতে কি হবে, সুন্দর মতো একটা শাইনিং থাকবে, স্টিলের যে একটা সুন্দর শাইনিং ভাব সেটা বজায় থাকবে, সাথে কোনো রকম জলের দাগ বসবে না, আয়রনের দাগ বসবে না। এইভাবে সপ্তাহে বা মাসে অন্তত 2-3 বার করলে কিন্তু কলটা একেবারে দেখতে নতুনের মতো লাগবে। এই কলটা কিন্তু এইভাবেই আমি ব্যবহার করি আর এইভাবে পরিষ্কার করি বলে কিন্তু খুব সুন্দর মতো নতুনের মতো রয়েছে। তো আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো ভালো লাগবে, কাজে লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবে। তো চলো দেখে নাও পরের টিপস।
আচ্ছা বন্ধুরা, রান্নাঘরে যদি আমাদের এরকম
কিচেন কাউন্টার থাকে বা কেবিনেট থাকে, সেখানে কিন্তু আমরা সমস্ত বাসনপত্রগুলো সুন্দর মতো গুছিয়ে রাখি। আর যাদের এরকম মডিউলার কিচেন নেই, তারা কিন্তু একটা ঝুড়ির মধ্যে সমস্ত বাসনপত্রগুলো গুছিয়ে রাখে। কিন্তু যেভাবেই আমরা বাসনগুলোকে রাখি না কেন, এই ছোট ছোট জিনিসগুলো দেখবে চারিদিকে হারিয়ে যায়। ঠিক যেরকম ধরো ছুরি, কাঁচি, পিলার, গ্রেটার, তারপর ধরো ছোট ছোট চামচ, ফর্ক, এই ধরনের জিনিসগুলো চারিদিকে হারিয়ে যায়, কাজের সময় খুঁজে পাই না। তো কিভাবে আমরা এই সমস্ত ছোট ছোট জিনিসগুলোকে রাখবো অর্গানাইজ করে? তো এগুলোকে রাখার জন্য বাজার চলতি নানান রকম কিন্তু হোল্ডার পাওয়া যায়। তো সেগুলো পয়সা খরচা করে না কিনে এনে ঘরে যদি পুরনো চশমার বাক্স থাকে, তাহলে কিন্তু খুব সহজেই এই জিনিসগুলোকে আমরা সুন্দর মতো রেখে দিতে পারি। তো যদি তোমাদের কাছে ছোট কোনো চামচ থাকে বা ছোট এই ধরনের ছুরি ঠুরি থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই বক্সগুলোর মধ্যে অনায়াসে এটাই যাবে। যেহেতু এটা আমার পুরনো একটা চশমার বক্স আর বাচ্চাদের একটা চশমা, তাই কিন্তু এই বক্সটা অনেকটাই ছোট। তাই এই ধরনের ছুরি চামচ এগুলো কিন্তু এর মধ্যে রাখা যাচ্ছিল না দেখে এই ধরনের একটা বড় সানগ্লাসের বক্স নিয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, অনায়াসে কিন্তু ছুরি, কাঁচি, গেটার, পিলার সমস্ত কিছু কিন্তু এক জায়গাতে আমরা রেখে দিতে পারবো। তো এইভাবে যদি সানগ্লাসের একটু বড় বক্সগুলো বা চশমার যদি বড় বক্স থাকে, সেগুলোর মধ্যে যদি আমরা সুন্দর মতো এই ছোট ছোট কাটলারি সেটগুলোকে গুছিয়ে রাখতে পারি, তাহলে দেখবে সমস্ত জিনিস কিন্তু সুন্দর মতো এক জায়গাতে থাকবে, হারিয়ে যাবে না। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।